শৈশবে, যৌবনে যে অভিব্যক্তি, সময় কাটানোর যে একটা নস্টালজিয়া, সেটি খুব কাজ করে। তা আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে, যেমন আপনি সুইজারল্যান্ড দেখেন, জার্মানি দেখেন, ফ্রান্স দেখেন, লন্ডন, ইংল্যান্ড দেখেন, ওরা কিন্তু এগুলোকে খুব সুন্দরভাবে লালন করে, ঐতিহ্যগুলোকে লালন করে, পরিচর্যা করে। আমরাও সেই উদ্যোগ নিয়েছি। যাতে পৃথিবীর বুকে আমাদের মোট চারটি জাহাজের একটি হচ্ছে এই পিএস মাহসুদ। এটির জন্য যেমন আমরা গর্বিত, পাশাপাশি এই সেবা দিয়ে আমাদের দেশের জনগণও যাতে সর্বোত্তমভাবে উপকৃত হতে পারে, তারা যেন সেই ঐতিহ্যটাকে আবার ফিরে পেতে পারে, সেই সেবাটা দেওয়ার জন্য আমরা আজকে এই জাহাজটি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এটি দুভাবে চলবে। একটা হলো যে আমাদের পর্যটন শিল্পের জন্য, এখানে আমরা একটু চার্টারার দিচ্ছি। চার্টারারের মাধ্যমে ঐতিহ্যবাহী যে খাবারগুলো ছিল, আপনারা জানেন যে প্যাডেল স্টিমারের একটা বিশেষ ধরনের খাবার খেত, সে খাবারগুলোর জন্য তাদের একটা ভীষণ রকমের একটা মমতা ছিল, সেটাকে ফিরিয়ে নিয়ে আসা। পাশাপাশি এই জাহাজটিতে যে অনেক দেশের রাষ্ট্রপ্রধানরা তারা এই ভ্রমণ করেছে, তার পাশাপাশি আমাদের নতুন প্রজন্ম তারাও ফিল করবে যে তাদের বাবা, দাদা, আমাদের বিশ্ববরেণ্য ব্যক্তিত্বরা যেভাবে এটাতে ভ্রমণ করেছে, সে একটা সুযোগ পাচ্ছে। তাদেরকে সেই সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আমরা এই পিএস মাহসুদকে আজকে শুভ উদ্বোধন করলাম। আমরা আমাদের এই সেবায়, আমাদের দেশের মানুষের সেবায় সবসময় চলবে।
মন্ত্রণালয় সচিববৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আপনারা আমাদের এই প্রচেষ্টায় আপনারা আমাদের সাথে এই ঐতিহ্যবাহী 100 বছর পুরনো পিএস মাহসুদে কিছুটা ভ্রমণ করেছেন। আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি, তখন আমি জিজ্ঞেস করেছিলাম, কারণ আমার ছোটবেলার স্মৃতি জড়িত আছে এইসব বিষয়ে। এবং আমি আমার পিতার সাথে বহুবার ঘুরেছি, এই ডেকেই হয়তো আমি ফিরেছিলাম। এই থেকে আমার ভিতরে শোনা শুরু হয়েছে এবং খুবই স্মৃতি আছে। এমনকি আমার স্মৃতি কথা তো আমি যখন এই মন্ত্রণালয়ে আসি, তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে স্টিমারগুলো কীরকম? প্রথমে বলা হলো যে স্যার, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোকে স্ক্র্যাপ করা হবে। স্ক্র্যাপ করতে গিয়ে কোনটা ভালো হবে? অনেক অসুবিধা হলো। অনেক বললো যে এটাকে আমরা রিপেয়ার করি, রিপেয়ার করে দ্রুত চালানো যায়। এর মধ্যে আরো দুজন চেয়ারম্যান চলে গেছে।
সলিমুল্লাহ যখন জয়েন করলো তখন আমি বললাম আমার একটা প্রজেক্ট এবং তারিখ দিয়ে দিয়ে আমি এই কাজটা আজকে এই নদীতে এসেছি। আমার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের নদীমাতৃক যে ঐতিহ্য, এই ঐতিহ্য গ্রাস করে ফেলা। একদিকে বিভিন্ন স্থাপনা, আপনারা যদি এই নদীর চারিদিকে দেখেন অনেক স্থাপনা আছে যেগুলো অবৈধ এবং অনেক জায়গা দখল করা আছে। এবং এই দখলের মধ্যে শুধু যে সাধারণ পাবলিক আছে তা নয়, সরকারি কর্মকর্তাবৃন্দ এবং অত্যন্ত পাওয়ারফুল পলিটিশিয়ান। কয়েকদিন আগে আমি একজনের বাড়ি গিয়েছি, ভেঙে ফেলেছি। আমরা যখন কক্সবাজারে এটা গিয়েছিলাম, কক্সবাজারে আমাদের উপর হামলা হয়েছে। এখানেও আবার বিআইডব্লিউটিএ এর লোকজনের উপর হামলা হয়। বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান এখানে আছেন। আমরা বুড়িগঙ্গা নদীর দুই পাড় আরও দখল মুক্ত করতে চেষ্টা করি। এই করতে করতে নদীগুলো দখল হয়ে গেছে। নদীগুলোর শুধু দখলই না, বুড়িগঙ্গার অবস্থা খুবই খারাপ। এবং আমি বিনীতভাবে অনেক অনুরোধ করেছি, পরিবেশ মন্ত্রণালয় যদি একটা অ্যাকশন নেয় তাহলে হয়তো আমরা কিছুটা পরিষ্কার করতে পারি। আমাকে পরিবেশ উপদেষ্টা বলেছেন যে সিম্বলিক হলেও উনি আমার সাথে এই কাজটা করবেন, আশা করি। আমরা এই নদীকে বাঁচাতে চাই, এই নদীকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই এবং সেটা করতে হলে দিনের বেলা নৌকা ভ্রমণ একটা। আমি দুনিয়ার যেখানে গিয়েছি সেখানে কিন্তু আমি সবসময় যেখানে যাই আমি ওই ইতিহাস খুঁজি, সেই দেশের ইতিহাস খুঁজি। এবং এ পর্যন্ত আমি 44টা বইয়ের ভেতরে আমার 12টি বই আছে ভ্রমণ কাহিনী, তার মধ্যে আমি ইতিহাস তুলে ধরেছি। আমি জানি শফিক এখানে আছেন, আমি যখন গেলাম ওনার সাথে লাস্ট ফার্স্ট টাইম, এর আগে আমি যেখানে গিয়েছি সেখানে 30 ইউরো নিয়ে আমি এই ধরনের একটা আপনার প্যাডেল স্টিমারে চড়েছি, 20 ইউরো। আর খাওয়ার মতো অবস্থা ছিল না, কারণ ওখানে যা আনছিল আপনার মনে হতো যে আগুন জ্বলছে আগুন। বাইরে থেকে কলা আর রুটি নিয়ে গিয়ে খেয়েছি। কিন্তু I travel, যদিও সুইজারল্যান্ডের মতো দৃশ্যপট হয়তো আমাদের এখানে নেই, কিন্তু আমাদের এখানে দৃশ্যপটও খুব খারাপ নয়। আপনারা যারা এখন এখানে বসেছেন, আমি আশা করব যে এই দৃশ্যপটে আমরা পাশে বসবো এবং আমরা এই নদীর দৃশ্যপট। এটা করার পরে আমি যেটা আলোচনা করেছি সেটা হলো যে সরকার কোনো বিজনেস করতে পারে না। আপনি দেখেন এই লঞ্চগুলো যেভাবে চলে, এটাকে যদি আমি প্যাসেঞ্জার চালাই তাহলে দুদিন পরে দেখা যাবে যে লঞ্চটি চলে যাবে। আপনারা জানেন ইতিমধ্যেই আরেকটি বিষয় হলো যে অনেকে মনে করেন যে এটা কেন প্যাসেঞ্জার চালানো যাবে না। প্যাসেঞ্জার চালানো যাবে না এই জন্য আইএমও কনভেনশনে 100 বছর পুরনো কোনো জাহাজ প্যাসেঞ্জার চালাতে পারে না। সেটা ঐতিহ্যের কারণে আপনি এটাকে চালাতে পারেন, ঐতিহ্য বা ইতিহাস বা তো আমি এটাকে হেরিটেজ জার্নি হিসেবে নাম দিয়েছি এবং এটা দিয়েছি একজন অপারেটরকে। আমরা একটা অপারেটরকে দিচ্ছি যিনি আপাতত সপ্তাহে একদিন চালাবে, 2 দিন, শুক্রবার ছাড়বে, বরিশাল পর্যন্ত যাবে, বরিশাল থেকে ফিরে আসবে। বরিশাল থেকে এই কারণে এক সময় বরিশালে যেতে এই নদীপথ ছাড়া কোনো উপায় ছিল না, এবং বরিশালের লোকের সবচেয়ে বেশি প্রিয় ছিল এই স্টিমার। যে কারণে আমি নিজের, অনেকে মনে করেন যে আমার বাড়ি বরিশাল, সেজন্য অ্যাকচুয়ালি না, বরিশালের লোক খুবই আপনার স্মৃতিকাতর এটার জন্য, আমার প্রায় প্রায় ধরেছে তা কবে আসছে। আমি আশা করি যে আগামী 19 তারিখ থেকে বোধহয় এটা চালানো শুরু হবে, 21 তারিখ থেকে চলবে। এবং বরিশালের লোকজন যারা আছেন তারা ঘাটে আসবেন ভিজিট করার জন্য। ইনশাল্লাহ আশা করি এটা কোনো পর্যটন মন্ত্রণালয়ের বিষয় নয়, এটা নৌ পরিবহনের একটি পর্যটন যদি বলি, নদী পর্যটন, শুধুমাত্র নদী দেখার জন্য যারা নদী দেখতে চান তাদের জন্য। আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এটা আমি মনে করি যে আমার কোনো কৃতিত্ব নয়, পুরোটাই এই মন্ত্রণালয় এবং বিশেষ করে বিআইডব্লিউটিসি যারা কাজ করেছেন এটার পিছনে, আমাদের ডকইয়ার্ডে এটা কাজ তৈরি হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে চেয়ারম্যান সলিমুল্লাহ, বোধহয় আমি তাকে দেখছি না, এদিক ওদিক ঘোরাতে মনে হয়, এবং তাকে আমি সম্পূর্ণ কৃতিত্ব দিতে চাই। আপনারা যে পোর্ট ফিটা করেছেন সেখান থেকে শুরু করে সব কিছু একবার প্ল্যান করা হয়েছে এবং আমি আশা করি শুধু প্যাডেল স্টিমারের পিছনে পড়ে থাকবে না, বিআইডব্লিউটিসি কে একটি লাভজনক প্রতিষ্ঠান যাতে হয় সেটার তিনি ব্যবস্থা করবেন। আশা করি আমি এই চেয়ার ছাড়ার আগে এরকম একটা স্টেটমেন্ট উনি আমাকে দেবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঐতিহাসিক শতবর্ষী প্যাডেল স্টিমার পিএস মাহমুদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা। পিএস মাহসুদের এই শুভক্ষণে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও শুভকামনা। যারা আমন্ত্রিত অতিথি তারা স্টিমারে প্রবেশ করুন এবং যারা আমন্ত্রিত অতিথি নন তারা দয়া করে স্টিমার থেকে নেমে যান। দয়া করে স্টিমার থেকে নেমে যান। আমাদের স্টিমার কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। সম্মানিত আমন্ত্রিত অতিথিগণ, যারা এখনো স্টিমারের বাইরে আছেন তারা চলে আসুন স্টিমারের ভেতরে, আমরা কিছুক্ষণের মধ্যে স্টিমার ছেড়ে দিব। এবং যারা আমন্ত্রিত নন তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন শীঘ্রই স্টিমার থেকে নেমে যান, আমরা স্টিমার ছেড়ে দিব। ধন্যবাদ। শুভ সকাল। শতবর্ষী ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার পিএস মাহসুদের উদ্বোধনী শুভক্ষণে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকল আমন্ত্রিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা প্যাডেল স্টিমারের বাইরে এখনো আছেন তারা অতি শীঘ্রই প্যাডেল স্টিমারে উঠে যান এবং
মন শুধু মন ছুঁয়েছে, শুধু ও সে তো মুখ খোলেনি। ও হো হো হো। সুর শুধু সুর তুলেছে, ও ভাষা তো দেয়নি। মন শুধু মন ছুঁয়েছে, শুধু মন, সে তো মুখ খোলেনি। ও হো হো হো। সুর শুধু সুর তুলেছে, ও ভাষা তো দেয়নি। মন শুধু মন ছুঁয়েছে, মন শুধু মন। চোখের দৃষ্টি যেন মনের গীতি কবিতা, বুকের ভালোবাসা যেথায় রয়েছে গাথা। চোখের দৃষ্টি যেন মনের গীতি কবিতা, বুকের ভালোবাসা যেথায় রয়েছে গাথা। আমি তো সেই কবিতা পড়েছি, ও হো হো, মনে মনে সুর দিয়েছি, ও কিছু জানিনি। মন শুধু মন ছুঁয়েছে, ও সে তো মুখ খোলেনি। ও হো হো, সুর শুধু সুর তুলেছে, ও।
ভাষা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে মন, শুধু মন। যখনই তোমার চোখে আমার মুখখানি দেখি, স্বপ্ন কুসুম থেকে হৃদয়ে সুরভি মাখি। যখনই তোমার চোখে আমার মুখখানি দেখি, স্বপ্ন কুসুম থেকে হৃদয় সুরভি মাখি। তুমি কি সেই সুরভি পেয়েছো? ও স্বপ্নের দ্বার খুলেছ? ও কিছু জানেনি মন, শুধু মন ছুঁয়েছে, অসিত মুখ খোলেনি। ও সুর শুধু সুর শুনেছে, ও ভাষা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে মন, শুধু মন।